ভালো কথা তারা জানেন না বলে এই কথা বলেন আমি বাপ না চাই না ঝগড়া চাই না চাই না। কিন্তু কেউ যদি কাউকে গালি দেয় কিন্তু গাড়ির যদি কিছু জবাব দেওয়া না হয় তাহলে গালিটা সত্য হয়ে যায় এর জন্য মাঝে মাঝে আমি কিছু বলি কিন্তু ঝগড়া করা আমাদের ইসলামের দায়িত্ব নয় আমাদের ইসলামিক দায়িত্ব তুমি নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার হালকে তোমার যা দেখে তোমার দেশকে বাঁচাও তুমি নিজে জাহান্ন

হুকুম যাচ্ছে না আপনি যদি হুকুম না করে আপনার প্রান্তি মহান আল্লাহ আমাকে আপনার দরবারের আদব শিক্ষা দিয়েছে আপনাকে যদি খবর যেতে হয় আর সেখান থেকে যদি হাসি উঠতে হয় অবশ্যই আমি যেন আপনার থেকে হুকুম নি এজাজত নি যদি হুকুম এজাদত না নিয়ে যদি প্রান্তে নিয়ে যাই তাহলে আমার ক্ষমতা আল্লাহ চিনি নিলেন কি চোখ তোমার কি পানি মবার ছাড়লেন আমার পৃথিবীর কোন মানুষ নিয়ে মরে যদি তার মুখে কলমা থাকে জোরে বলুন কি থাকে কলমাটা আপনারা সবাই বলুন माने চাইলে যেমন আল্লাহর নাম আপনার মুখে আসতে হবে পুরুষ বলেন আর মা ভুনেরা বলেন প্রত্যেকের মুখে যেমন মৃত্যুকে টাইমে আল্লাহর নাম আসতে হবে তেমনি ভাবে সঙ্গে সঙ্গে নবীর নামও আসতে হবে কি হবে না নবীর নাম বাদ দিয়ে কলমা পড়া হবে না না আল্লাহ বি তিনি انتگان কার মৃত্যু হবে তিনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন কোন কলমা পড়েছেন আল্লাহর পেয়ার নদী দুনিয়ার থেকে চলে যাওয়ার টাইমে তিনি এই কলমা পড়েছেন এই কথা বলেছেন আমার বাইরা আল্লাহ আমি এখন পৃথিবীর থেকে চলে যাব যাওয়ার টাইমে তোমাকে ডাক দিচ্ছি রব্বি হে আমার রব্বি হে আমার আল্লাহ হাবিলি উন্মতি তোমার কাছে আর কিছু চাই না আমার উম্মত আল্লাহকে মাফ করে আমাকে দিয়ে দাও জুড়ে বলে কিন্তু মানুষ যখন কবর যায় কলমা করতে হয় কি হয় না ইমান কিন্তু আমার নবী যদি আমাদের মতো মানুষ হয়ে থাকে তিনি কাল কলমা পরে কবরে গিয়েছেন প্রশ্ন বলতে কোনো কষ্ট হয় আমরা তো কলমা পরি কোথায় যেতে চাই কবর জোরে বলুন আমরা কি করতে হবে কলমা শরীফ অবিশ্বাস আমাদেরকে যেতে হবে কোথা কবরে কিন্তু আমার নবী যদি আমাদের মতো মানুষ হয়ে থাকে তবে মহান নদীর নাকি তার কলমা পরে তিনি কবরে গিয়েছেন আল্লাহ নদীর কলমা চিন

জন্য সমাজে রয়েছে নিজে যাকে বড় বলে বড় সে নয় বলেন নিজে যাকে বড় বলে বড় সে নয় দশে যাকে বড় বলে বড় সে হয় আল্লাহে বলে তোমরা যদি নিজকে নিজে বড় বলো তোমরা বড় হবে না কিন্তু আমার বেলায় ব্যতিক্রম আমি নিজকে নিজে বলতেছি ইন্নি রসুল ইল্লাহ আমি আল্লাহ রসুল আমাকে যারা মানবে তারা সাহাদি জান্নাতি আমাকে যারা মানবে না তারা বেদিন তারা জোরে বলেন

তুমি আমার বুকের উপর কি রেখেছো আল্লাহ আপনার বুক মোবার উপর আমি শুধু হাতটা রাখলাম আচ্ছা এই তুমি বুঝি হাত রেখেছো আমার অনুভব হয় যেন সাতটা সাতটা তুমি আমার বুকের বুদ্ধি সাতটা স্মরণ সাতটা শ্রম যেন তুমি আমার বুকের উপরে দিয়েছ এই মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তবে তোমাকে আমি অনুরোধ করি আমার উন্মত গুণাগার হবে আমার উন্মত পৎকার হবে আমার উন্মত আমাকে না দেখে দেখে আর বলবে আমার উন্মতরা তোমার এই কষ্ট সহ্য করতে পারবে না তোমাকে আমি অনুরোধ করে কেনা এমন পর্যন্ত যত কঠিন কুঠি উন্মত পৃথিবীর মুখে মৃত্যুবরণ করবে সকলের কষ্টটুকু তুমি আমাকে দিবে না আমি নদী সহ্য করবো তবু আবার সহ্য করতে পারবে না ধরে বলে আল্লাহর

এমনি ভাবে আপনারা শেখদের রুহু আমি নেব তারা নিজেও বলতে পারবে না ময়দার বিদ্যুৎ থেকে একটা চুল বাহির করতে যেমনি ভাবে ময়দা ডিস্টার্ব হয় না ইয়ার চুল আল্লাহ আপনার চেহারা মোবারক তাদের সামনে আমি তুলে ধরব আপনার চেহারা দেখে দেখে আপনার উন্মতরা কলমা পড়তে পড়তে কবরের মধ্যে চলে আসবে চলে বলে আল্লাহর প্যার নবী মোহাম্মদ রসুল্লাহ রহমদার না হল যদি নদী চলে যেতে হয় সেখানে তো আপনার থাকার কোন ব্যবস্থা নেই চিন্তা করে আপনার ঘরটা কত লক্ষ টাকা আপনার অবস্থান কত কুচুপতি শিল্পিপতি সব সব মানুষ আমার আপনার হবে কিচ্ছু সঙ্গে যাবে না একমাত্র রসুল্লাহ আল্লাহ

মাদার জন্য মধ্যে তিনি বলেন বিশ্বের শ্রেষ্ঠতম ক্লাস নম্বর ওয়ান মোহাতী যার মধ্যে লক্ষ লক্ষ হাতিস মুখাস্ত ছিল তিনি মাদার জন্য কিতাবের মধ্যে তিনি লেখেন মোহাম্মদ রসুল্লার রোমবার যখন নেওয়া হল আল্লাহ আজরাইল মাস মানে চলে গেলেন বলেন কোথায় মাস মানে গেল দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমানে যখন চলে গেল ওই সপ্তম আসমানে যাওয়ার পরে আজরাই। তিনি চিৎকার দিলেন ফেরেস্তাদের মহলের মধ্যে গিয়ে ফেরেস্তাদের কাছে গিয়ে তিনি একটা চিৎকার দিলেন তোমরা একটু আমাকে বিপদ থেকে রক্ষা করো আমি জীবনে অনেক রুহি দিয়েছি কিন্তু এমন একটা চিন্তা অনুভব করিনি মোহাম্মদ রসুল্লাহ রহমবার আমার হাতের মধ্যে এই রুহুর নোরের তাজাল নিয়ে আমি সহ্য করতে পারছি না তোমরা এই নূরটা একটু গ্রহণ করো ফেরিস্তানের জবাব মোহাম্মদ রসুল্লার মোবার জায়গার মধ্যে গেলে কোনো জায়গা নেই আর আবার করছে লহু কলম সব জায়গার মধ্যে গেলেন লাহুদে গেলেন মালাকুদে গেলেন রুহমবার কোথাও রাখার জায়গা নেই কিছুক্ষণ পরে আমার আল্লাহ জীবন আজ নেই আমার বন্ধুর রহমবারক তোমাকে আনার জন্য বললাম শুধু একটু পরীক্ষা করলাম বিশ্ববাসীকে শিক্ষা দিয়ে দিলাম আমার বন্ধুর রোজবারক বন্ধু দেহ বন্ধুর সারা দ্বিতীয় কোন জায়গা রাখিনি বন্ধুর রাখার জন্য তুমি দেরি করো না যে মদিনার থেকে তা সামনে বন্ধুর রহমবারকটা নিয়ে এসেছো আবার ওই বলে রোমবারকটা দিয়ে আসলে Allahu Akbar. Walin ya Rasul Eta hukum ka. রুম বারুক আবার নিয়ে আসলো রুম বারুক নিয়ে আসার পরে হাজরত আব্বাস বলেন হাজরত আলী বলেন হাজরত আমার বলেন সাইকে যেন আবু বকর সিদ্দিক বলেন বিশেষ করে হাজরত আব্বাস রাজি আল্লাহ বলেন আমি দেখতে পেলাম আল্লাহর নদী চেহারা মোবারক বরবর কাপড় ছিল কাপড়টা যখন ছিল হঠাৎ করে আমি দেখি আল্লাহর নদীর জবান মোবারক যেন নড়াচড়া করতেছে শুভ ভালো হাজরতে আব্বাস বলেন আমি ওমরকে ডাক দিলাম সেই জান আবু ককরকে ডাক দিলাম তোমরা আল্লাহর আল্লাহর নদী মৃত্যুবরণ করতে পারে না আল্লাহর নবী যদি মরে যায় আল্লাহর হয়ে যাবে তোমরাতে করে আল্লাহ যেন জমন মোবারকে কি জানি বলতেছে হাজরতে সৈয়দান আবু ককরে বলেন আমার কান্তি আমার ডাইন আল্লাহর নবীর জবান বাবার কোমরে যখন দিলাম আমি দেখতেছি আল্লাহর হাদিব জবান কি বলতেছে রব

কিতাবের নাম ধরেছি makalah an-nubuwah shawahidun এই کتابখানা লেখা হয়েছে আজ থেকে প্রায় 980 বছর পূর্বে আল্লামা আব্দুর রহমান উদ্দিন জানি رحمۃ اللہ علیہ কিতাবের মধ্যে উল্লেখ করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গাম্বার যার মৃত্যু এমন একটা মৃত্যু হয়েছে যিনি যিনি কবর শরীবে যাওয়ার আগে তার নামাজে জানাজা পড়েছে সমস্ত ফেরেশতারা এসে তাওয়া করে করে সমস্ত সাহাবিরা চতুর্দিকে তাওয়া পরে পরে দুরুশরী পরে পরে নবীকে কবরের মধ্যে নিয়েছেন ধরে বলেন সুবাহ নবীর জানাজা আমাদের জানাজা তেমনি ভাবে পড়া হয় নবীর জানাজা তেমনি ভাবে পড়া হয়নি কারণ আমাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য জানাজা কি করবে আর আমার নবী কি মরান আর জিন্দা আওয়াজ বোঝা যায় নবী মরে গেছে আরো জোরে বল নবী মরান আর জিন্দা আপনার মদিনা শরীফ যান মরা নবীর কাছে না জিন্দা নবীর কাছে নামাজ দিয়ে নবীকে সালাম দিচ্ছেন মরা নবী না জিন্দা নবী আমার মা ভোনকে আমি বলবো আমার বাবা থেকে বলবো আমার নজয়ান ইসলামিক সেই সৈনিকদেরকে বলবো সন্ন্যত জামাতের কর্মী বাহিনীকে বলবো আপনারা যখন নামাজ পড়বেন নামাজের মধ্যে যখন সালাম দিবেন। একটা পড়তে গিয়ে যখন বলবেন নিয়ত রাখবেন খেয়াল রাখবেন ধারণা করবেন নদী আপনার সামনে নদী আপনাকে দেখতেছে যদি আপনি না দেখেন এই চিন্তা অনুভব করে যদি আপনি নামাজ পড়েন এই নামাজটা আপনার জন্য হয়ে যাবে মেয়াজ এবং বেহেত্বের তালা তোলার চালি চিত্র জীবন শুভাম যেজন রাসুলুল্লাহ বলেন আসসালাতু মাকতাहुल জান্নাত এবং অন্য হাদিসে বলা হচ্ছে নামাজ হচ্ছে ইমানদারের জন্য মেরাক কোব জাদিরের জন্য মেরাক যারা নদী ওয়ালা হয়ে নদীকে mohabbat করে আল্লাহর ভয় নামাজ পড়বে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য ওই নামাজটা জান্নাতের দরজা খোলা জাদির হয়ে গেল যে যারই বলেন